আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, খুব সুন্দর একটি জায়গা, খুব মনোরম মনোরম পরিবেশ। আসলে না আসলে জানতে পারতাম না যে এত সুন্দর যে নারকেল বাগান দেখব। আজ হঠাৎ করে এই নারকেল বাগানটি দেখে খুব ভালো লাগলো এবং মনে হলো যে একটা লাইভ করি এবং যারা এই নারকেল বাগান দেখেন নাই তাদেরকে দেখানোর জন্য এই লাইভটা করা। এটা হচ্ছে মোংলা ফোর্ট, মোংলা পোর্ট পিকনিক কর্নার এবং এর পাশেই রয়েছে, দেখছেন আপনারা যে এখানে সব জায়গাতেই এখানে যে নারকেল বাগান আপনারা দেখছেন। এবং আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাবো যে এখানে আসলে খুব সুন্দর একটি জায়গা। এখানে আসলে আসলে এই যে তীব্র গরমের যে অতিরিক্ত তাপদাহ যে বা গরম, এই গরমে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে অনেকেই এখানে চলে আসতেছে বা এখানে আসে। এটা মোংলা পিকনিক কর্নার। এখানে আমি একটা নিউজের কাজে এসে হঠাৎ করে জায়গাটি দেখে লাইভ না করে পারলাম না। যেহেতু আপনারা দেখছেন প্রিয় দর্শক, এখানে পুরোটাই নারকেল বাগান, খুব সুন্দর পরিবেশ। আর এর পাশেই রয়েছে, এখানে অনেক লোকজন এসেছে, ভ্রমণে এসেছে দেখার জন্য। পাশেই রয়েছে মোংলা পোর্ট, পাশেই বড় বড় জাহাজও রয়েছে, যেটা আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরো নারকেল বাগান। এই নারকেল বাগানে অনেকেই এখানে, যেহেতু এটাকে একটা পিকনিক কর্নার, যেহেতু এখানে কে কে এই জায়গাটি চেনেন অবশ্যই এই কমেন্টসে জানাবেন বা কে কে আসছেন। এখানে এসে নারকেল খেতে খুবই মন চায়, কিন্তু আসলে খাইতে চাইলে তো আর খাওয়া যায় না। অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আমার সঙ্গে থাকার জন্য।